আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিউরোলিন সিআর ট্যাবলেট, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, কি কাজ করে, সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। নিউরোলিন সিআর ট্যাবলেট, এর মধ্যে মূল উপাদান রয়েছে প্রিগাবালিন বিরাশি দশমিক পাঁচ মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস পঁচিশ টাকা। এক বক্সে দশটি ট্যাবলেট থাকে, মোট দাম দুইশত পঞ্চাশ টাকা। এখন আপনাদের জানাবো এটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশিত। নিউরোলিন সিআর ফিল্ম কোটেড ট্যাবলেট বিশেষ করে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা, পোস্ট হারপেটিক নিউরালজিয়া, সংক্ষেপে পিএইচএন, এক মাস ও এর বেশি বয়সীদের ক্ষেত্রে পার্সিয়াল অনসেট সিজারের সহায়ক চিকিৎসায়, স্পাইনাল কর্ডের আঘাতের সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা, হাঁটু ও রগের ব্যথা, হাঁটু ও কোমরের ব্যথা সারাইতে এই ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার নিয়ম, একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। ওষুধের মিথস্ক্রিয়া, অন্য ওষুধের সাথে নিউরোলিন সিআরের সাথে অন্য কোনো ওষুধের গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া জানা যায়নি। প্রতিনির্দেশনা, যাদের প্রিগাবালিন বা এই ওষুধের অন্যান্য উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তার মধ্যে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, নিদ্রাহীনতা, শুষ্ক মুখ গহ্বর, হাত পা ফুলে যাওয়া, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি, অস্বাভাবিক চিন্তাভাবনা ইত্যাদি হতে পারে। শিশুদের ক্ষেত্রে পার্সিয়াল অনসেট সিজারের চিকিৎসায় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ওজন বৃদ্ধি এবং ক্ষুধা বৃদ্ধি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা, যে কোনো ওষুধ বিশেষ করে সতর্কতার সহিত সেবন করা উচিত।
এনজিও ইডিমা অর্থাৎ গলা, মাথা এবং ঘাড় ফুলে যাওয়া এবং এর ফলে শ্বাস প্রশ্বাসের জীবনঘাতী সমস্যা দেখা দিতে পারে, ফলে জরুরি চিকিৎসার প্রয়োজন হতে পারে। সংরক্ষণ, যে কোনো ওষুধ সংরক্ষণটি খুবই প্রয়োজন। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। একটি বিষয় মনে করবেন বা মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর বিশুদ্ধ পানি পান করবেন। ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।